নমস্কার বন্ধুরা, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির। আমি রুটি বানাবো, বা লুচি হবে, পরোটাও হবে। তো আমি এখন পরোটা করবো আর আপনি দুটো রুটি করেও দেখাবো। আমার 4 ভাগের 1 ভাগে লাউটা নিয়েছি, এতেই আমার এক বাটি ময়দাতে মানে আটায় হয়ে যাবে, আটাতেই ভালো হবে। তার জন্য আমি উপকরণ নিয়েছি। এখানে এই যে লাউ দেবো, ওই জন্য এর সঙ্গে একটু মুখে টেস্ট হবে বা ভালো লাগবে খেতে, তার জন্য জিরে গুঁড়ো, একটু মিষ্টি নিচে চিনি, একটু হলুদ আছে, লবণ স্বাদ মতো, এখানে ধনে গুঁড়ো, সাদা তেল, এখানে আমি নিয়েছি লঙ্কা পেস্ট আর একটু আদা পেস্ট নিয়েছি। চলুন বন্ধুরা, লাউটাকে আমি কুড়িয়ে নিই, ঘষে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখুন আমি এরকম করে ছিলে নিয়েছি। এই দেখুন এটা দিয়ে এরকম করে ঘষে নিলেই সুন্দর কোড়ানো হয়ে যায়। এই দেখুন কত সুন্দর পাতলা করে ঘষে যাচ্ছে। এই লাউ রুটি আর বা লাউ পরোটা খুব ভালো লাগে খেতে, আপনারা করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। সকালে টিফিন ভালো লাগবে, রাত্রেবেলায় রুটি করবেন, গরম গরম রুটি করে খাবেন, খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার এই যে কোড়ানো হয়ে গেল। এটাকে আমি একটু সামান্য লবণ দিয়ে কুকারে সিটি মেরে নেব। ততক্ষণে আমি আটাটাকে ঢেলে নিই, মশলাগুলো মিশিয়ে নিই। এটা আমি এক বাটি আটাই নিয়েছি, লাউ দিয়ে করবো, ওই জন্য সব মশলাগুলো দেবো। খেতে খুব টেস্ট হবে, খুব ভালো লাগবে খেতে। একটু সামান্য হলুদ দেব, যেহেতু লাউ দিয়েছি এই কারণে। মিষ্টি সামান্য একটু আধ চামচ মতো চিনি দিলাম। এদিকে আমি এই যে লঙ্কা পেস্ট আর আদা পেস্ট আছে এটা দিয়ে দিলাম। আর ওর সঙ্গে একটু আমি গোলমরিচ গুঁড়ো দেবো, একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। এটা আমি মেখে রাখি, সব কিছু মিক্স করে রাখি, তারপরে লাউটা আসলে লাউ দিয়ে মেখে নেব। বন্ধুরা দেখুন আমার এই যে সুন্দর সিটি মারা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেলে নেব। বন্ধুরা আমি লাউটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এখন একটু ঠান্ডা করতে দিই, আমি আটা দিয়ে মেখে নেব। একটু গরম আছে তার জন্য আমি ঠিকভাবে মাখতে পারছি না। বন্ধুরা দেখুন আমার ভালোভাবে আটাটা মাখা হয়ে গেছে। এখন আমি গ্যাসের কাছে যাব, চলুন কি করে বানাবো সেটা দেখবেন। লাউ রুটি এবং লাউ পরোটা। আগে আমি পরোটা করে দেখাই, তারপরে রুটি করে দেখাবো। বন্ধুরা কড়াই আমার গরম হয়ে গেছে, আমি পরোটা বেলে সেঁকতে দিলাম। সকালে গরম গরম ব্রেকফাস্ট খুব ভালো লাগবে। রাত্রিবেলায় আপনি গরম গরম রুটি করুন বা পরোটা করুন, খুবই ভালো লাগবে খেতে।
বন্ধুরা দেখুন আমার একটা পরোটা হয়ে গেল। আমি একটা খুব বেশি তেল দিচ্ছি না, সামান্য তেল দিয়ে দিয়ে দেখুন সুন্দর ভাজা হয়ে গেল। দেখুন আরেকটা আমার হয়ে গেল পরোটা। এবার আমি গোল পরোটা করে দেখাই। আপনি যেটা খুশি সেইভাবে বানাবেন সেইটাই হবে। খুব ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে। গরম গরম আপনি খাবেন, দেখবেন কত সুন্দর লাগবে। রুটি পরোটা, হ্যাঁ সব কিছু আপনাদের দেখালাম। দেখুন কত সুন্দর আমি কিভাবে বানালাম ওইটা আপনারা তো দেখলেন। ওইভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে, ভীষণ ভালো লাগে, ভীষণই ভালো লাগে খেতে। দেখুন আমার রুটি পরোটা দিয়ে আপনাদের দেখালাম। আমার রুটি পরোটা, লাউ রুটি পরোটা হয়ে গেল। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধুরা এই দেখুন লাউ দিয়ে আমি বললাম লাউ দিয়ে পরোটা এবং রুটি করে দেখাবো। এই দেখুন কত সুন্দর লাউ দিয়ে রুটি পরোটা। এটা রুটি বানিয়েছি, এটা পরোটা, এটা তিন কোনা পরোটা করেছি, এটা গোল পরোটা করেছি। গরম গরম পরোটা আপনারা সকালে ব্রেকফাস্টে খুব ভালো লাগবে এবং রাত্রেও খুব ভালো লাগবে খেতে। রোজ তো আমরা রুটি খাই, এরকম করে রুটি বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে।